হ্যালো বন্ধুরা, কেমন আছেন? I hope আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ছোটোখাটো টিকটক কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের অনেকেরই মধ্যে একটি সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে আমাদের টিকটকের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না বা টিকটকের ভিডিওগুলো ফরিতে যাচ্ছে না। আমরা সঠিক নিয়মে টিকটক ভিডিও আপলোড করতেছি এবং হচ্ছে আমাদের ভিডিও কোয়ালিটি অনেক ভালো, তারপরও কিন্তু আমাদের টিকটকের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। সো মূলত এই সমস্যাটি হচ্ছে একটাই কারণে, সেটি হচ্ছে আমরা টিকটকে অনেকগুলো ভুল সেটিংস করে ফেলেছি বা আমাদের টিকটক অ্যাকাউন্টে অনেকগুলো ভুল সেটিংস করা রয়েছে, যার ফলে আমাদের টিকটকের ভিডিওগুলো কোনোভাবে ভাইরাল হচ্ছে না। তো কী কী ভুল সেটিংস করার কারণে আমাদের টিকটকের ভিডিওগুলো ভাইরাল হয় না এবং হচ্ছে আমরা তা কীভাবে সমাধান করব সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা ওই সেটিংসগুলোকে আবার পুনরায় আপনারা ঠিক করে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা চলে যাব আমাদের টিকটক অ্যাপ্লিকেশনটিতে। জাস্ট অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা নিচে কোনার প্রোফাইল আইকনটির উপর ক্লিক করব। দেন ক্লিক করার পর উপর থেকে আমরা থ্রি ডট লাইন্সের উপর জাস্ট ক্লিক করব। দেন ক্লিক করার পর এখানে আমরা সেটিংস আইকনটির উপর জাস্ট আবার ক্লিক করব। দেন ক্লিক করার পর এখানে ফার্স্ট অফ অল দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটি অপশন, তো আপনারা সরাসরি অ্যাকাউন্ট এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লিক করার পর এখানে প্রথমে দেখতে পারতেছেন আপনারা switch to business account. So আপনারা দেখতে পারতেছেন এখানে যদি লেখা থাকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, তাহলে আপনারা এই অপশনটির উপর ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর এটাকে আপনারা সরাসরি সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে বর্তমানে পার্সোনাল অ্যাকাউন্টে রয়েছে, ওই কারণে আপনার টিকটকের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। এখন হচ্ছে আমরা এখান থেকে এটাকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করবো। সো আমরা নেক্সটের উপর ক্লিক করে দেবো। দেন নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে সরাসরি কন্টিনিউ এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবো। দেন হচ্ছে এখান থেকে আমাদের ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করবো, অর্থাৎ আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিও অনুযায়ী আমাদের চ্যানেলের ক্যাটাগরিটা আমরা সিলেক্ট করবো। তো আমি এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে, সেটা হচ্ছে পার্সোনাল বড় ব্লগ কিংবা মিডিয়া এন্টারটেনমেন্ট। আমি এখান থেকে মিডিয়া এন্টারটেনমেন্ট এই অপশনটি সিলেক্ট করে নেক্সটের উপর জাস্ট ক্লিক করে দিচ্ছি। দেন ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে ব্যাকআপ হিসেবে একটি ইমেল ইউজ করতে বলতেছে, তো সেটা আমরা করতেছি না। সো আমি এখান থেকে সরাসরি স্কিপের উপর ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে ক্রিয়েট নাও এই অপশনটির উপর জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি সরাসরি পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। জাস্ট ব্যাগে চলে যাওয়ার পর আমরা আবার সরাসরি সেটিংস আইকনটির উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা এখন প্রাইভেসি এই অপশনটির উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন এখানে একটি অপশন, সেটি হচ্ছে এখানে লেখা আছে প্রাইভেট অ্যাকাউন্ট। সো এখন যদি আমরা এখানে প্রাইভেট অ্যাকাউন্ট এই অপশনটিকে এনেবল করে দিই তাহলে আমাদের অ্যাকাউন্টটি প্রাইভেট হয়ে যাবে, সেটার আমাদের বিজনেস অ্যাকাউন্ট থাকবে না, কিংবা আমাদের অ্যাকাউন্টে যতগুলো ভিডিও থাকবে সেই ভিডিওগুলো কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আমরাই দেখবো। সো আমরা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবো এবং হচ্ছে আমরা এটাকে অফ করে রাখবো। তারপর হচ্ছে নিচে দেখতে পারতেছেন post in the neighbour feed, তো আমরা অনেকে এই অপশনটাকে অফ করে রাখি। সো আমরা অবশ্যই এই অপশনটাকে চালু করে রাখবো। চালু করে রাখলে আমাদের ভিডিওগুলো সরাসরি আপলোড করার সাথে সাথে এখানে ইনক্রিজ বাড়বে এবং হচ্ছে ভিডিওগুলো সাজেস্ট লিস্টে যাবে।
তারপর হচ্ছে নিচে দেখতে পারতেছেন suggest your account to others. তো আমরা এই অপশনটির উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা তিনটা অপশনকে এনেবল করে দিব। অনেকে আছে এই তিনটা অপশনকে অফ করে রাখে বিরক্ত হওয়ার কারণে। তো আমরা এই তিনটা অপশনকে এনেবল করে দিব। এনেবল করে দেওয়ার পর আমাদের টিকটক অ্যাকাউন্টটা সবসময় আমাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে সাজেস্ট করবে। তারপর হচ্ছে কন্ট্যাক্ট অ্যান্ড ফেসবুক ফ্রেন্ডস দ্বিতীয় নাম্বার যে অপশনটি দেখতে পারতেছেন, আমরা সরাসরি এই অপশনগুলোকে এনেবল করে রাখবো। সো এই অপশনগুলো এনেবল করে নেওয়ার পর আমরা এখন হচ্ছে আমরা একটু স্লাইড করে নিচে যাবো। নিচে যাওয়ার পর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। তার মধ্যে হচ্ছে like video, favourite sound, post view, আমরা এই সবগুলো অপশনকে আমরা এখান থেকে অন করে দিব। সো আমরা এগুলোকে সবসময় অন করে রাখবো, কারণ হচ্ছে এই জিনিসগুলো অন রাখলে আমাদের ভিডিও সাজেস্ট লিস্ট বাড়তে থাকবে এবং হচ্ছে আমাদের ভিডিওগুলো সবসময় সাজেস্ট করবে সবাই এবং হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখবে। সো এছাড়া হচ্ছে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ সেটিংস করবো। সেই সেটিংসটা হচ্ছে আমরা এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর একটু স্লাইড করে নিচে আসবো। নিচে আসার পর এখানে আমরা একটি অপশন দেখতে পারবো, সেটি হচ্ছে রিপোর্টের প্রবলেম। তো আমরা এই অপশনটির উপর জাস্ট ক্লিক করব। দেন হচ্ছে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর একটি কাজ করব আমরা, সেটি হচ্ছে এখানে আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন অ্যাকাউন্ট গ্রোথ নামে একটি অপশন। তো আমরা সরাসরি অ্যাকাউন্ট গ্রোথ এই অপশনটির উপর জাস্ট ক্লিক করে দিব। তারপর হচ্ছে এখানে নতুন করে একটি লেখা চলে আসবে I want to grow my account. তো আমরা এখানে এই অপশনটির উপর ক্লিক করবো। দেন হচ্ছে ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সো আমরা সবগুলো অপশনকে স্লাইড করে নিচে যাবো। নিচে যাওয়ার পর এখান থেকে হচ্ছে নিচে লেখা থাকবে is your problem resolve. তো আমরা এখান থেকে নো এই অপশনটির উপর জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এখন হচ্ছে শুধুমাত্র আমরা লাস্টে যে কাজটি করবো সেটি হচ্ছে আমরা এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর আমরা এখান থেকে খুঁজে বের করে নিব ফ্রি আপ স্পেস নামে একটি অপশন। তো আপনারা দেখতে পারতেছেন স্লাইড করে নিচে আসার পর এখানে দেখতে পারবেন ফ্রি আপ স্পেস। তারপরে এই অপশনের উপর ক্লিক করে এখান থেকে সবগুলো অপশনকে ক্লিয়ার করে দিবেন। জাস্ট ক্লিয়ার করে দেওয়ার পর নতুন করে আপনাদের টিকটক অ্যাকাউন্টে যখন আপনি ভিডিও আপলোড করবেন, আপলোড করার সাথে সাথে আপনার টিকটক ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং হচ্ছে টিকটকের ভিডিওগুলো প্রচুর পরিমাণ রিচ আসবে এবং হচ্ছে ভিডিওগুলোতে লাইকস, কমেন্টস এবং হচ্ছে প্রচুর পরিমাণ অর্গানিক্স ভিউস আসবে। তো আপনারা শুধুমাত্র এই কয়েকটি কাজ করে দেখুন, তাহলে দেখতে পারবেন আপনার টিকটকের ভিডিওগুলো 100% ভাইরাল হচ্ছে। আপনারা শুধুমাত্র এই জিনিসটা করে দেখেন, তাহলে আপনারা খুব সহজেই আপনার টিকটকের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন, কেননা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেয়ে যাবেন সবার আগে।